আপনি লো স্পিডে চলবে আঠাশ ঘন্টা, আপনি চলবে এখান থেকে আপনার চলবে আপনার চার ঘন্টা চলবে, আপনি এটা মিডিয়াম মিস্ট সহ চলবে আপনি এখানে, ঠিক আছে।
আঠাশ ঘন্টা মিস্ট সহ। আচ্ছা
আবার দেখা যাচ্ছে যে আড়াই ঘন্টা চলবে, একদম হাই স্পিডে চলবে, মিস্ট সহ চলবে কিন্তু আপনি এখানে। যে এসি কেনার ক্ষমতা নাই বা এসি কেনার ক্ষমতাও আছে, কিন্তু দেখা যাচ্ছে যে বাড়িওয়ালা এসি ইউজ করতে দিচ্ছে না, গরিবের জন্য এসি এয়ার কুলার ফ্যানটাই কিন্তু আপনারা ইউজ করতে পারেন আপনি।
জি, আচ্ছা, গরিবের AC fan. আচ্ছা, এই যে দেখেন, এই যে একদম ঠান্ডা বাতাস ভাই, একদম ঠান্ডা।
এসি ফ্যানটা যেমন আমি একটু চালিয়ে দেখাই, এই যে আপনি দিয়ে দিলেন এটা ওয়ান স্পিড, এটা স্পিডটা কিন্তু ভাইয়া দেখেন, এটা স্পিডটা কিন্তু আপনার নাইন স্পিড পর্যন্ত চলবে, আপনার নাইন স্পিড, এটা হলো ওয়ান স্পিড, ওই নাইন স্পিড পর্যন্ত চলবে।
আচ্ছা গাইস, আমরা আছি বিসমিল্লাহ কুকারিজে ডিলার পয়েন্টে, আর আমাদের সাথে রয়েছেন জাভেদ ভাই। জাভেদ ভাই, কোথায় আসলাম?
ভাই হিমালয়তে দেখছি কুয়াশা দেখছেন বস, আপনার সাজেক যেতে হবে না আপ ধরার জন্য, ঠিক আছে, আকাশের আপ ধরার জন্য সাজেক যেতে হবে না, দেখার জন্য যেতে হবে না, ঘরে বসেই কিন্তু সাজেকের, ঠিক আছে, ফ্লেভারটা পেয়ে যাবেন আপনি এখানে, ঘরে বসে পেয়ে যাবেন আপনি এখানে।
আসলেই হিমালয়ে চলে আসলাম ভাই। হ্যাঁ হ্যাঁ, মানে আচ্ছা, সাজেকের ফিল শুধুমাত্র ঘরে বসেই। আচ্ছা, কি ভাই, একদম এসির মতো ঠান্ডা বাতাস।
ঠান্ডা কি ভাই দেখছেন ভাই, খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা ভাই, একদম ঠান্ডা। আপনি যদি ফ্যানটা ছেড়ে দেন, আপনি এখানে যদি ফ্যানটা যদি আপনি ছেড়ে দেন, এটা স্পিডে চলবে আপনি এখানে একদম একদম দেখেন।
আচ্ছা ভাই, কত ঘন্টা চলবে এখন?
এইটা কত ঘন্টা চলবে বলেন না বস, এটা চলবে সরাসরি চলবে আপনার চব্বিশ ঘন্টা, আঠাইশ ঘন্টা চলবে, আঠাইশ ঘন্টা, আঠাইশ ঘন্টা চলবে লো স্পিড আঠাইশ হান্ড্রেড।
আঠাশ ঘন্টা। একটু শিওর তো ভাই, একটু দেখান তো।
ভাই অবশ্যই দেখাবো, কি বলেন আপনি এটা।
আচ্ছা,
এই যে দেখেন প্র্যাকটিক্যাল আমরা দেখা দিচ্ছি আপনাকে, এখানে কত ঘন্টা লেখা আছে বস, আপনি এখানে দেখেন আঠাইশ আওয়ার, আপনি লো স্পিডে চলবে আঠাইশ ঘন্টা, আপনি চলবে এখান থেকে আপনার চলবে আপনার চার ঘন্টা চলবে, আপনি এটা মিডিয়াম মিস্ট সহ চলবে আপনি এখানে, ঠিক আছে।
এই যে দেখেন, আঠাশ ঘন্টা মিস্ট সহ। আচ্ছা
আবার দেখা যাচ্ছে যে আড়াই ঘন্টা চলবে, একদম হাই স্পিডে চলবে, মিস্ট সহ চলবে কিন্তু আপনি এখানে।
আচ্ছা,
একদম লো স্পিডে যেটা, একদম মিডিয়াম স্পিড যেটা আছে সাড়ে পাঁচ ঘন্টা চলবে এখানে আপনার মিস্ট সহ চলবে কিন্তু আপনি এখানে।
আর একটানা কিন্তু পঁচাশি ঘন্টা চলবে এলইডি।
এলইডি পঁচাশি ঘন্টা, এটা কিন্তু আপনার এলইডিটা আছে, সব কিছুই কিন্তু আপনার আছে।
আচ্ছা
আপনার এইগুলো হিমালয়ের এই জিনিসগুলো পাচ্ছেন।
আচ্ছা,
আজকে দিবা ধামাকা এবং আখিরি অফার দিব আমরা এটা, যেহেতু এটা ডিলার পয়েন্ট কোম্পানির শোরুম, একদম সীমিত অফারে, সীমিত আকারে আমরা প্রোডাক্টগুলো নিয়ে আসছি, অল্প মানে কিছু আংশিক প্রোডাক্টস আমরা পেয়েছি, কিন্তু আজকে দিব ধামাকা রূপে ধামাকা একটা অফার আমরা দিয়ে দিব আমরা এটা।
জি জি, আচ্ছা চলুন, তার আগে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এটা শোরুমের ঠিকানাটা হচ্ছে যে যারা এটা পাবলিশড হবে, পাবলিশড হওয়ার পরপরই আমাদের তিন দিনের জন্য এই অফারটা থাকবে আপনি এখানে।
জি
এটা হচ্ছে যে আমাদের বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট, দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। আমাদের শোরুমটা হচ্ছে হচ্ছে এগারো Biswas builders, ground floor, new market city complex, Dhaka. অর্থাৎ আপনার ডিলার পয়েন্ট কিন্তু একটাই আছে বিশ্বাস বিল্ডার্সে। আর যে নাম্বারগুলো আছে এই নাম্বারে সরাসরি আগে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভিডিও কল দেখে তারপরে নেবেন।
জি
অনেকে কিন্তু প্রতারণা করে থাকে, নাম্বারগুলো কেটে দিয়ে দেখা যাচ্ছে পাঁচ হাজার সাত হাজার টাকা লিখে আপনাদের পাঁচশো এক হাজার টাকা বিকাশ করে নেয়, পরবর্তী কোনো মাল দিবে না, কোনো কিছু পাবেন না কিন্তু আপনি এখানে।
জি, আচ্ছা চলুন দেখি কি কি ফ্যান আছে আপনার কাছে।
জাস্ট এটা প্রতারণা। হ্যাঁ, এখানে জাস্ট ফ্যানগুলো আছে আপনার মিক্সড ফ্যান, যেটা রিচার্জেবল ফ্যান যেটাকে বলে, কারেন্ট ছাড়া চলতেছে, আঠাইশ ঘন্টা লো স্পিডে আপনার চলবে।
জি, মিস্ট ফ্যান। জি
এখন ঘরে বাইরে দেখা যায় যেভাবে মানুষ স্ট্রোক করতেছে, হিট স্ট্রোক করতেছে, একটা অনেকে দেখা যাচ্ছে এসি কেনার ক্ষমতা নাই বা এসি কেনার ক্ষমতাও আছে, কিন্তু দেখা যাচ্ছে যে বাড়িওয়ালা এসি ইউজ করতে দিচ্ছে না, গরিবের জন্য এসি এয়ার কুলার ফ্যানটাই কিন্তু আপনারা ইউজ করতে পারেন আপনি।
জি, আচ্ছা, গরিবের AC fan. আচ্ছা, এই যে দেখেন, এই যে একদম ঠান্ডা বাতাস ভাই, একদম ঠান্ডা।
এসি ফ্যানটা যেমন আমি একটু চালিয়ে দেখাই, এই আপনি দিয়ে দিলেন এটা ওয়ান স্পিড, এটা স্পিডটা কিন্তু ভাইয়া দেখেন, এটা স্পিডটা কিন্তু আপনার নাইন স্পিড পর্যন্ত চলবে, আপনার নাইন স্পিড, এটা হলো ওয়ান স্পিড, ওই নাইন স্পিড পর্যন্ত চলবে।
আচ্ছা
এই স্পিড বাড়াইলেন আপনি এখানে সাত স্পিড, নয়, আপনি এটি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, পাঁচ পাঁচ চার তিন দুই এক।
আচ্ছা
আবার প্লাস যে প্লাস চিহ্ন আছে, প্লাস আপনি বাড়াবেন, প্লাসে বাড়াতে পারবেন আপনি এখানে।
আচ্ছা, মানে প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি স্পিড কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন।
একদম ঠান্ডা যে আবার এটা কিন্তু লাইট দেওয়া আছে, লাইটটাও দেওয়া আছে, লাইট বাড়াতে পারবেন, কমাতে পারবেন। যদি কারেন্ট চলে যায় সরাসরি কিন্তু আপনার লাইটটা কিন্তু চালু করতে পারবেন আপনি এইখানে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যদি আপনি ঠান্ডা পানি যদি দিয়ে দেন, একদম ঠান্ডা বাতাসটা বের হবে। যদি নর্মাল পানি দেন মোটামুটি ঠান্ডা বাতাসটা বের হবে।
জি।
আর যদি একটু বরফটা দিয়ে দেন বা আইস দিয়ে দেন, একদম এসির মতো সরাসরি কিন্তু ঠান্ডা বাতাসটা বের হবে।
আচ্ছা, এটা কি রিমোট দিয়ে চালানো যাবে?
এটা রিমোটও চালাতে পারবেন আপনি, এখানে রিমোটেও চলবে, প্লাস আপনার টাচেও চলবে, দুইটা ভেরিয়েন্টে ভাবে কিন্তু আপনি চালাতে পারবেন, এগুলো চালাতে পারবেন আপনি এটা।
ওকে, আচ্ছা
তো আজকে কিন্তু ধামাক্কার উপরে ধামাক্কা একটা অফার আমরা দিয়ে দিব, যেহেতু আমাদের এটা ডিলার পয়েন্ট কোম্পানির শোরুম, দুইটা নোভা ব্র্যান্ডের আপনি এখানে।
আচ্ছা, এটা তো নোভা ব্র্যান্ডের।
আর এটা পাবেন বেসিক্যালি পাবেন আপনি, এটা পাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন কোম্পানির পক্ষ থেকে না, আমাদের ডিলারের পক্ষ থেকে, বা যদি বা কোম্পানি থেকে এক বছর, যদি আমার ডিলার পয়েন্ট কোম্পানি শুরু, সেক্ষেত্রে এখান থেকে যদি নেন পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টিটা আপনারা পেয়ে যাবেন আপনি এটা।
আচ্ছা জি, আচ্ছা জি
তবে ধামাক্কা একটা অফার দিব যে আজকে এগুলো যে প্রাইসগুলো, এগুলো প্রাইসটা ছিল আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় হলেই কিন্তু সরাসরি কিন্তু এই ফ্যানগুলো পেয়ে যাবেন।
জি, গোটা মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার পাবেন আপনি, ওনলি মাত্র পাবেন তেরো হাজার পাঁচশো টাকা পাবেন। আর সব তিন দিনের অফার।
তিন দিনের অফার,
আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে যেহেতু আমাদের চলতেছে আজকে এটা চার বছর বর্ষপূর্তি উপলক্ষে, যারা শেয়ার করবেন এই ভিডিওটা, যারা বেশি বেশি শেয়ার করবেন, যারাই শেয়ার করবেন তাদের জন্য থাকবে স্পেশাল কিন্তু একটা গিফট থেকে যাবে। আর গিফটগুলো থাকবে যে কীগুলো গিফট থাকবে এখান থেকে পাবেন অটোমেটিকলি একটা পাবেন মস্কিটো কিলার, যেটা হচ্ছে মশা মারার একটা ব্যাট কিন্তু আপনারা পাবেন, স্পেশাল গিফট পাবেন।
গিফট থাকবে। আচ্ছা, মানে একটা শেয়ার একটা মশা মারার ব্যাট।
একটা শেয়ার করবেন, একটা মশা মারার ব্যাট পেয়ে যাবেন। যত শেয়ার করবেন তত মনে করেন যে দেখা যাচ্ছে যে আরেকজন কিন্তু কেনার বা আরেকজন কিন্তু দেখতে পারবে, আরেকজন আপনার দ্বারা কিন্তু উপকার হতে পারে।
জি
অনেকে এসি লাগান, এসি লাগানোর পরে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার মশুরি কিন্তু আমরা টানাই না, সেক্ষেত্রে কি দুই চারটা মশা থাকতেই পারে।
হ্যাঁ
এখন বর্তমানে ঘরে ঘরে যেভাবে চিকুনগুনিয়া দেখা যায়, যেভাবে ডেঙ্গু হচ্ছে আপনাকে একটা মশার কামড়েই কিন্তু জীবনটাই ধ্বংস হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ফ্যানের পাশাপাশি একটা মসকিটো কিলারটা কিন্তু সরাসরি দিচ্ছি আমরা, স্পেশাল গিফট দিয়ে থাকি আমরা এবং দিতেছি।
জি, ওকে। আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে নেওয়া যাবে?
ঢাকার বাইরে থেকে হচ্ছে যে আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে আপনার এখানে। জাস্ট এখানে উপরের নাম্বারটা হচ্ছে বিকাশ করা আছে, আপনি এক হাজার বিশ টাকা আমাদের কাছে বিকাশ করবেন, এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বাকি টাকাটা সম্পূর্ণ মাল বুঝে নেওয়ার পরে পেমেন্ট করবেন।
জি
আপনি কুরিয়াতে টাকা দিয়ে কিন্তু সরাসরি উঠিয়ে নিতে পারবেন আপনি।
আচ্ছা ওকে ভাই, যেইটাই নেই, সাদা নেই কালো নেই, একই প্রাইস
এটা একই প্রাইস পড়বে, সাদা নেন বা কালো নেন যেটাই নেবেন প্রাইস পড়বে সেম প্রাইসটাই পড়বে, তেরো হাজার পাঁচশো পড়বে, আপনি তেরো হাজার পাঁচশো টাকায় পড়বে।
তেরো হাজার পাঁচশো টাকা।
যেটা হিউমিডিফায়ার সহকারে, যেটা এসির যে বাতাসটা, এসির বাতাসটা কিন্তু সরাসরি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন এটা।
জি ধন্যবাদ জাভেদ ভাইকে। যারা AC fan নেবেন বা মিস্ট ফ্যান নেবেন অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।